নমস্কার বন্ধুরা, রান্নার রহস্য চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে এসে গেছি প্রায় দেখতে দেখতে 2024-এর শেষ দিন, আর কিছুক্ষণের মধ্যে 2025 পড়ে যাবে। তো ছোট একটা ফ্যামিলির মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে একটা আনন্দ করা যায়, আপনারাও বাড়িতে আছেন, আপনারাও একটু আনন্দ করুন। তো আমরা নিজেদের মধ্যে একটু আনন্দ করছি। তো আজকে একটু রান্না করব। কি রান্না করব না, বাঙালির ফেভারিট রান্না হচ্ছে খাসির মাংস। তো দেখুন আর আনন্দ করুন কিভাবে রান্না করি আর কিভাবে আনন্দ করি। রইল র ভিডিও, দেখতে থাকুন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। নমস্কার। তো প্রথমে খাসির মাংস রান্না করার জন্য খাসিটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম মাংসটা। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিলাম টক দই। আজকে বন্ধুরা এই মাংসটা অন্যরকম পদ্ধতিতে রান্না করব, তার জন্য টক দইয়ের মধ্যে দিলাম একটু লেবু। তারপর দিলাম গুঁড়ো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কিছুটা সর্ষের তেল, দিয়ে এবারে ভালো মতো চেপে চেপে মাংসটাকে মাখিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টা 45 মিনিট মতো। এই মাখানোটা একটু চেপে মাখবো। এর মধ্যে কাঁচা পেঁয়াজটা দিলাম না, কাঁচা পেঁয়াজটা ভেজে দেবো, বেরেস্তা করে মিক্সার গ্রাইন্ডারে পিষে তারপর রান্নার সময় দেবো। তো চলুন এটাকে আপাতত মেখে রেখে দিই, অন্য কাজগুলো ততক্ষণ করে নিই। তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, পেঁয়াজগুলোকে কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো এর মধ্যে, এর মধ্যে বেরেস্তা।
এটা গোটা জিরে ফোড়ন দিলাম, হালকা নেড়ে চেড়ে নিয়ে এবারে মাটনটাকে দিয়ে দেবো এর মধ্যে।
এরপর দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হয় না, কিন্তু কালারটা খুব ভালো আসে।
কাশ্মীর লঙ্কা,
তার মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা যেটা করেছিলাম সেটা মিক্সার গ্রাইন্ডারে পিষে রেডি করে রেখেছিলাম, ওই পেঁয়াজ ভাজাটাকে দিয়ে দিলাম ওর মধ্যে।
পেঁয়াজ বাটা,
এতে কালারটা দারুণ আসবে।
আলু দিয়ে কষে দিচ্ছি। আলু আর টমেটোটা একসাথে দিয়ে দিতে হবে, কষিয়ে নেবো। মাংস পুরোপুরি কষা হয়ে গেছে। এবারে দিলাম টমেটো।
টমেটোটা গলে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এরকম কষা হয়েছে, পুরো একদম মাখো মাখো করে কষতে কষতেই মাংস গলে গেছে। তার মধ্যে আলু তো দিয়ে দিয়েছিলাম, আলুও প্রায় গলে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা একটু পরিমাণ একটু বেশিই দেবো, কারণ মাংসগুলো আর একটু গলানো দরকার আছে। এর মুখের এক মুখ একটা জল দিয়ে দিলাম। আমাদের প্রায় রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার লাস্ট ফিনিশিং গরম মশলা। তো বন্ধুরা, এইভাবে আমাদের খাসি মাংস রান্না হয়ে গেল। আর সবাইকে বলি অ্যাডভান্স Happy New Year. অবশ্য ভিডিওটা চলবে, ভিডিওটা আপনি আসবে 2025-এ, কিন্তু তাও আজকে ভিডিও রেকর্ডিং করছি 31 তারিখে ডিসেম্বর মাসে 2024-এ। তো সুতরাং তাও আমরা বলে দিচ্ছি Happy New Year advance. অবশ্য Happy New Year যেদিনকে পড়বে সেদিনকে ভিডিওটা রিলিজ হবে। কি কালার এসছে।